ছোটবেলা থেকেই এ কথাটা শুনে আসতেছি, পালা জিনিসের জালা বেশি, যে পালে সেই হারানোর বেদনাটা বুঝে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তা আজকের খুব ইন্টারেস্টিং একটা ছোট্ট একটা ব্লগ ভিডিও, আশা করছি সবাই ভিডিওটা দেখবে। একটা ছোট্ট একটা ঘটনা শেয়ার করবো তোমাদের সাথে।
তো এই যে দেখতে
দেখতে পাচ্ছ আঙ্কেলটা, আঙ্কেলটা হচ্ছে অনেকগুলো কবুতর লালন পালন করেন প্রায় অনেক বছর ধরে। তা আমি হচ্ছে আঙ্কেলদের বাড়িতে আসছি, আগেও আসতাম, এখনও আসছি বেড়ানোর জন্য। তো এবার এসে দেখলাম যে আঙ্কেলের কোনো কবুতর নেই, একদম কমে গেছে। আমার আগের আগেরও একটা ভিডিও আছে আঙ্কেলের কবুতরের, কতগুলো ভিডিও, সেই ভিডিওটা তোমরা সবাই দেখে নিবা। আর এইখানে এই ভিডিওতে কতগুলো কবুতর তাও তোমরা সবাই দেখে নিবা। তা আমি বললাম যে আঙ্কেল আপনার কবুতর কই? বললো যে মা আর বইলো না দুঃখের কথা, কবুতরগুলো সব মরে গেছে, তারপর অসুস্থ হয়ে পড়ে আছে, তারপর বিক্রি করে দিছি, তারপর আবার চলে গেছে উড়ে উড়ে, সব কিছু মিলিয়ে দিলাম। মানে আঙ্কেলটা হঠাৎ করে দেখে আমি চোখ দিয়ে পানি পড়তেছে। তা আমি বললাম যে আঙ্কেল আপনি কান্না করতেছেন কেন? বললো যে মা পালা জিনিসের জ্বালা বেশি, সেটা তুমি বুঝবা না, এত এত কষ্ট করেছি কবুতরের জন্য, কিন্তু আমার কবুতরগুলো অনেকগুলো কবুতর অসুস্থ। তো আমি দেখলাম যে এই যে অল্প কয়েকটা কবুতর আছে, তো আমি দেখলাম যে আঙ্কেলটা কান্না করতেছে, আর হচ্ছে একটা কবুতর একদম বেশি অসুস্থ। তো খাঁচা থেকে ওই কবুতরটাকে এনে এই হচ্ছে উনি ওনার ওয়াইফকে নিয়ে পরে হচ্ছে এটাকে খাওয়াইতেছে বিভিন্ন ধরনের ওষুধ ফানি এ আর কি। তো আমারও অনেক খারাপ লেগেছে যে আমি অনেক চিন্তা করতেছিলাম যে অনেকগুলো কবুতর ছিল, মানে পাঁচশোর মতো করে কবুতর ছিল, আর এখন কবুতর মনে হয় এক দেড়শো হবে সব কিছু মিলিয়ে। তো আমি একটু আদা দিতেছিলাম, আর আয়ানা ছিল, আয়ান একটু মজা করতেছিল আর কি, ও বল কাছে যায় না, বলে কামড় দিবে, বুঝে না। তো এখানে এই যে উনি ওনার ওয়াইফকে নিয়ে হচ্ছে কবুতরটাকে ওষুধ খাইয়ে দিল, এক এক করে সবগুলো কবুতরকে এভাবে করে খাইয়ে দিচ্ছে আঙ্কেলটা। তো আসলে আমাদের কাছে মনে হচ্ছে কবুতর সামান্য একটা জিনিস, এটা নিয়ে আবার কান্না করার কি আছে, কিন্তু না, ওনার এই কবুতর দিয়েই উনি সব কিছু করতেন। আর ওনার এই কবুতরই ছিল ওনার ছেলে মেয়েদের মতো, মানে অনেক আপন করে করে এদেরকে লালন পালন করেছিলেন। কিন্তু আজ ওনার কবুতরগুলো নাই, উনি অনেকটা ভেঙে পড়ে গেছে, হতাশ হয়ে আছেন।
কিন্তু আজ তো এই ভিডিওর মাধ্যমে।
কি আর মাধ্যমে একটাই শিক্ষা নেওয়ার আছে, মানুষ সকালে ধনী বিকালের ফকির। তাই আমাদের উচিত সবার সাথে মিলেমিশে চলাফেরা করা। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।